তুই যে 4K-তে যে ভিডিওটা শ্যুট করছিস এই কোয়ালিটিটা আরও ভালো হতো। অনেকে বলে যে তুই কী সব ভিডিও বানাস, গাড়ির থেকে লাফ দিয়ে পড়িস, লাফ দিয়ে গাড়ি তুলিস, এসব কোনো ভিডিও করে কিছু হয় না।
হাই বন্ধুগণ, welcome back to my YouTube channel. সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তা চলো একদম সরাসরি মোটো ব্লগিং সেটআপে দেখা হচ্ছে, চলো let's go.
এ হলো আমার বাইক। তা চলো ছোটো একটা রাইড করে আসা যাক। রাইড তো নয়, একটুখানি ঘুরে আসা যাক, ঠিক আছে? তা চলো বন্ধুরা, বেরিয়ে পড়লাম, একটু ঘুরে আসি, দেখি কোথায় যাওয়া যায়। আর তার আগে তোমাদের একটা ভালো একটা জিনিস দেখাচ্ছি, চলো। বিগত 70 বছর পুরনো একটা কালী মন্দির আছে, তা সেই মন্দিরটা আবার নতুনভাবে এই বছরই বানানো হয়েছে। তা সেখানে এখন কীর্তন চলছে। তো চলো ফার্স্ট আগে সেখান থেকে ভিডিওটা শুরু করি। এই বছর এই কয়েকদিন আগেই এই মন্দিরটা আবার নতুন করে পুনর্নির্মাণ করা হয়েছে। আগের থেকে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জাঁকজমক করে বানানো হয়েছে এই যে মন্দিরটা। চলো তোমাদেরকে দেখাচ্ছি, চলে এসেছি। এখন এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, প্রত্যেক বছরই হয় এই যে মন্দিরটা। এই যে এই মন্দিরটার কথা বলছিলাম আমি তোমাদেরকে সবাইকে, নতুন করে আবার বানানো হয়েছে, বুঝতে পারলে? মানে সংস্কার করা হয়েছে, সংস্কার করে এত সুন্দর করা হয়েছে মন্দিরটা। তোমরা সব বাজারের সব থেকে বড় কালী মন্দির। তা চলো এই মন্দিরের কিছু ফটো আর ভিডিও আমি দিয়ে দিলাম, ঠিক আছে?
পদগুং স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমা পদগুং।
A few minutes later.
এই হলো আমাদের এটা নগরউখড়া বাজার, আমার শহর নগরউখড়া। এই রাস্তাটা সোজা একদম হাবড়া যাচ্ছে, ঠিক আছে? তা এখন এদিকেই যাই, দেখি একটু ঘুরে আসা যাক। এটা হলো আমাদের নগরউখড়া হাই স্কুল। এই স্কুলে আমি পড়তাম, এই জন্য এটা নগরউখড়া হাই স্কুল। এই স্কুলেই আমি ক্লাস 5 থেকে হাই সেকেন্ডারি অবধি পড়েছিলাম। তারপর এখান থেকে আমি এইচএস পাস করে বেরিয়েছিলাম। তারপরে তো কলেজ লাইফ যেটা হয়। আর হ্যাঁ, কালকে তো 25শে ডিসেম্বর। তা কালকে 25শে ডিসেম্বরে আমাদের একটা প্ল্যান চলছে পাড়া থেকে, যে একটা পিকনিকের, ঠিক আছে? বেশি দূর না, আমাদের বাড়ির আশেপাশেই যাবো পিকনিকটা করতে। ওই একটা জায়গা আছে দর্জিপাড়া বলে, সেটা আজকে কথা হলো আমাদের পাড়ার সবার সঙ্গে। তা সেখানে একটা ব্লগ বানাবো। এবার থেকে প্রত্যেক দিন আশা করবো, মানে সরি চেষ্টা করবো একটা দুটো করে তোমাদেরকে ব্লগ দেওয়ার জন্য। অনেকে বলে যে তুই কী সব ভিডিও বানাস, গাড়ির থেকে লাফ দিয়ে পড়িস, লাফ দিয়ে গাড়ি তুলিস, এসব কোনো ভিডিও করে কিছু হয় না। তা বললাম ঠিক আছে দেখতেছি। তারপরেই কয়েকদিন পরেই এই ক্যামেরাটা আমি কিনে ফেলি বন্ধুরা। কয়েকদিন পর বলতে প্রায় 5-6 মাস পর টাকা জমিয়ে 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 এই ক্যামেরাটা কিনেছি। তা এবার থেকে ওই বড় ভিডিও বানাবো, মানে লোকে ব্যঙ্গ করতে বুঝলে, বলতে কী সব ভিডিও বানাচ্ছিস ভাই তুই, ঘুরে ঘুরে কোথায় ব্লগ ফ্লগ বানাবি ক্যামেরা ক্যামেরা কিনে। আরও বিশেষ করে আমি ওই জন্য কিনেছি ক্যামেরাটা, যে
তাই নাকি?
এবার থেকে ঘুরে ঘুরে ব্লগ বানাবো, দেখি সবার কেমন লাগে, ঠিক আছে। আর একটা কথা জানো তো বন্ধুরা, কি মানুষকে তোমরা বলো বা আমি বলো, কোনোদিন কাউকে মানুষকে সন্তুষ্ট করতে পারবো না। তুমি মানুষকে হাজার জিনিস দাও না কেন, তাও মানুষ কোনোদিন সন্তুষ্ট হবে না। মানুষের যত দাও অত চাইবো, ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ, একটা কথা মনে পড়লো, এই সকালবেলা আমাদের বাড়ির একটা ছেলে, তাকে বললাম যে বন্ধু এই আমি তোর এই ক্যামেরাটা বলে কিনেছি, তা কেমন লাগছে ভিডিওগুলো বল। সে এক কথা বলছে, ক্যামেরা তো ভালো হয়েছে বন্ধু, শুধু একটা জিনিস ভালো না, তুই যদি একটা ভালো ফোন কিনিস, ভালো ফোন কিনলে এই যে তুই যে 4K-তে যে ভিডিওটা শ্যুট করছিস, এই কোয়ালিটিটা আরও ভালো হতো, আরও গেইন হতো। বললাম ও আচ্ছা আচ্ছা, এই হলো ব্যাপার। মানে মানুষকে তুমি কোনোদিন সন্তুষ্ট করতে পারবে না, মানুষ এরকমই। আর অনেকেই বলছে যে এই দাদা এই গাড়িটা আবার চেঞ্জ করো, এই ক্যামেরা তো কিনে ফেললে। হ্যাঁ, গাড়িটা চেঞ্জ করবো যবে আমি ভালোভাবে ইনকাম বা টাকা কামাই করতে পারবো তবেই গাড়ি আসবে।
তাই বন্ধুরা এখন এমন একটা ফাঁকা জায়গায় এসে দাঁড়ালাম। দেখো পুরো ফাঁকা মাঠ, পেছনে পুরো, এদিকেও পুরো ফাঁকা মাঠ, আর ওদিকে ওই যে সূর্য মামা। সবার ভিডিওটা কেমন লাগছে প্লিজ বলো। তো চলো তোমাদের জায়গাটা সামনের থেকে একবার ঘুরে দেখাই ঠিক করে। দেখো পুরো এদিকে কলা বাগান, ফাঁকা মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, আর এদিকে ফাঁকা মাঠ পুরো, পেছনেও পুরো রাস্তা একদম। এমন একটা জায়গায় এসে আমি দাঁড়ালাম একা একা।
A few minutes later.
এখানে অনেকটাই সময় কাটালাম একা একা বসে বসে। তা এবার বাড়ির দিকে যাই, এমনি তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর আজকে ভিডিওটা তোমাদের সবাইকে একটু অনেকটাই জ্ঞান দিয়ে ফেললাম, তাই না? তো চলো একটুখানি বাইকটা ভালোভাবে, তো চলো ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
A few minutes later.
CC camera, এটা হলো আমাদের রাশিয়ান দা।